এ নবী পাকের দিওয়ানারা, আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার কচি বাচ্চা মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে যখন আবির্ভূত হলেন, আবির্ভূত হবার পরে আমি এই আশ্চর্য দৃশ্যটা দেখতে পেলাম। আমার কচি বাচ্চা মুহাম্মাদের নূরের কারণে আমার ঘরটা আলোকিত হয়েছিল। তাহলে সেই নবীর উম্মাহ, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নেই? মুখে বললে হবে না। हम कहते हैं कि हम नबी मानते हैं, ওলি মানতে हैं, सबको মানতে हैं, কিন্তু নওজোয়ান মনে রাখবেন, স্মরণে রাখবেন, নবী পাকের একজন সাহাবা ছিলেন, যে সাহাবাটার নাম হলো হযরতে হুজাইফা। সেই হুজাইফা বলেছিলেন, পৃথিবীর সব মানুষের কথা মানবো, লেকিন প্যারে নবী মোহাম্মদ রসুল কে বাত একটু মহব্বত করে বলে, একটু মহব্বত করে বলতে পারলেন না? সুবহানাল্লাহ। হুজাইফা বলেছিলেন, নবী মোহাম্মদ রসুলের কথাটা আমি প্রথমে মানবো, তারপরে অন্যের কথা। একটু মহব্বত করে বলতে পারলেন না? আল্লাহ নবী সাহাবী হুজাইফা নবীকে কতটা মহব্বত করলেন। আয় আমার যুবকেরা, আয় আমার ছেলেরা, আব্বারা, আল্লাহ নবী আম্মা জান আমেনা বর্ণনা করতে লাগে, আমার কচি বাচ্চা মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জাজিরাতুল আরবে, আরবের একটা উপদ্বীপে আল্লাহ নবী যখন আমার ঘরে জন্মগ্রহণ করে, এ নওজোয়ানেরা, আম্মা জান আমেনা বর্ণনা করে, আমি আমার কচি বাচ্চা মোহাম্মদকে দেখতে লাগলাম, বিড়ি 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 করে আমার কচি বাচ্চা মোহাম্মদ জবান দিয়ে যেন কি একটা নির্গত করে। এ নবী পাকের দিওয়ানারা, আম্মা জান আমেনা কি করলেন, নিজের কানটা নিয়ে কচি বাচ্চা মোহাম্মদের জবানের সম্মুখে রাখলেন। রাখার পরেতে আম্মা জান আমেনা শুনতে পেলেন কচি বাচ্চা মোহাম্মদ সবে মাত্র দুনিয়ার জমিনেতে আগমন করেছে, সবে মাত্র দুনিয়ার জমিনেতে আবির্ভূত হয়েছে। এ তরুণেরা, আম্মা জান আমেনা বর্ণনা করেছিল, আমার কচি বাচ্চা মোহাম্মদের জবানের সম্মুখে যখন আমার কানটা রাখতে পেলাম, যখন কানটা যখন দিয়ে দিলাম, কচি বাচ্চা মোহাম্মদের জবান দিয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি শোনা যায়। এ আল্লাহ নবীর আম্মা জান আমেনা বর্ণনা করে, কচি বাচ্চা মোহাম্মদ জবান দিয়ে অন্য কিছু বলছিলেন না, একমাত্র ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলছিলেন। ইয়া নওজোয়ানেরা, তার অর্থ হলো এটাই, নবী বলছিলেন আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। মহব্বত করে বললেন না বাবা? আহারে, সেই নবী মোহাম্মদ রাসূলের ভালোবাসার মানুষ আল্লাহ নবী কত কষ্ট করেছে ইসলামটাকে প্রচার করার জন্য, কতটা আঘাত আল্লাহ নবীকে শুনতে হয়েছে। নবী মোহাম্মদ রসুলকে বাপ খেগো মা খেগো বলে গালিগালাজ করেছে। ইতিহাস পড়লে আপনাদের চোখ দিয়ে এমনি পানি প্রবাহিত হয়ে যাবে বাবা। আজ দিন পেলাম, কোরআন পেলাম, ইসলাম পেলাম, কিন্তু এই ইসলাম যে কত কঠিন ভাবে এসেছে যদি আপনি জানতেন, আপনার হৃদয়টা যতই শক্ত হোক না কেন, হৃদয়টা আপনার বরফের ন্যায় বিগলিত হতেই বাধ্য হতো। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিতাবের ভিতরে এসেছে, আমরা তো দু হাজার তেইশের মানুষ, কিন্তু ইসলামকে জিন্দা করার জন্য নবী সাহাবারা নিজের গায়ের তরতাজা রক্ত বিলীন করেছে। আমাদের গায়ে যদি একটা মশা কামড় মারে ভাই কেমন হয়, জ্বালা যন্ত্রণা হয়। হাজার হাজার নবী সাহাবা নিজের কচি কচি মাসুম বাচ্চাদেরকে ইয়াতিম বানিয়ে চলে গেছেন জিহাদের ময়দানে, শহীদ হয়ে গেছে, স্ত্রীটা বিধবা হয়ে গেছে। जंग खंदक में नबी के साथ पेट में पत्थर बांधी প্যারে নবী के সাহাবা ही ने একটু मोहब्बत করে বলেন সুবহান। इस्लाम के लिए सबसे पहले अपने जान को कुर्बान कर दिया। কারা? নবী সাহাবারা একটু मोहब्बत করে বললেন না সুবহানাল্লাহ। सबसे पहले अपने बच्चों के यतीम किसने बनाया? আরে ভাই, আমার দিকে কি আপনাদের মনোযোগ আছে? নবী সাহাবারা, আল্লাহ নবী সাহাবী হুজাইফা সবার কথা মানবেন তিনি, কিন্তু কার পরে বললেন? আরে জোরে বলে, প্যারা নবী মোহাম্মদ রাসূলের পরে।
বাদশার দরবার থেকে আহ্বান করা হলো নবীর এই সাহাবাকে যে হুজাইফা, অমুক দিন অমুক তারিখে তুমি আমার দরবারে আসো, আমার মেহমান হও। তো নবী পাকের এই সাহাবী হুজাইফা তিনি চলে গেলেন, কিছু সঙ্গপঙ্গ নিয়ে বাদশার দরবারে উপস্থিত হয়ে গেলেন। বাদশার পক্ষ থেকে হুজাইফাকে অভ্যর্থনা জানানো হচ্ছে, তাকে খুশ আমদেদ জানানো হচ্ছে। আহারে, একদম একটা সময় এমন চলে আসে, খাওয়ার টাইম চলে আসে, দ্বীপ্রহারের সময় চলে আসে। তো নবী সাহাবী হুজাইফা বসে গেলেন, অন্যান্য সাহাবারাও বসে গেলেন। খুব মনোযোগ দিয়ে শুনবে। অন্যান্য সাহাবারা বসে আছে, নবী সাহাবী হুজাইফা বসে আছে। তো বাদশার দরবার থেকে নবী সাহাবীর প্লেটে কিছু খাদ্য দেওয়া হলো, অন্যান্য সাহাবীদের প্লেটেও কিছু করে খাদ্য দেওয়া হলো। নবী পাকের যে সাহাবী হুজাইফা তিনি প্লেট থেকে খাদ্য খাচ্ছেন, খেতে খেতে অন্যের কিছু লোকমা জমিনেতে পড়ে যায়। তো নবী সাহাবী কি করবেন? যদি খেতে খেতে কোনো অংশটা জমিনে পড়ে যান সেটাকে তুলে খাবে তো বাবা? আরে জোরে বলে। তো নবী সাহাবী কি করলেন, সে বাদশার দরবারে বসে অন্নটা তুলে মুখে দিতে চাইছে। পাশ থেকে একজন কিনের গুঁতো দিয়ে বলছে, নবী সাহাবী হুজাইফা, আজকের দিনে তুমি বাদশার দরবারে বসে নিচে পড়ে যাওয়া খাবারটা তুলে খাচ্ছ, লোকে তো তোমাকে তুচ্ছ মনে করবে, লোকে তো তোমাকে অসামাজিক মনে করবে। বাদশার দরবারে কি খাদ্যের কোনো অভাব আছে? আহারে, নবী সাহাবী হুজাইফাকে যখন তার সাথী সঙ্গীরা এইরূপ বললেন, হুজাইফা বলেছিলেন, আতুরকু সুন্নাত হাবিবি মুহাম্মদ, এই বাদশার জন্য, এই রাজপ্রাসাদের জন্য আমি আমার নবী মুহাম্মদ রাসূলের আদর্শ ছাড়তে পারি না, পারি না, পারি না। বলুন সকলে সুবহানাল্লাহ। এই আমার যুবকেরা, এই আমার নবী পাকের দিওয়ানারা, এই যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে হুজাইফা খেতে খেতে যখন বাবা খাদ্যের একটা লোকমা জমিনেতে পড়ে যায়, আর ওই লোকমাটা আল্লাহ নবীর সুন্নত আদায় করার জন্য আল্লাহ নবীর সাহাবী মুখে তুলে নেওয়ার চেষ্টা করে। পাশ থেকে একজন ব্যক্তি বলল, এ নবী পাকের সাহাবী, বাদশার দরবারে তো খাবার কোনো অভাব নাই, বাদশার দরবারে তো খাদ্যের কোনো অভাব নাই। না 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 না, আজকের দিনে তুলে খাওয়াটা তোমার নবীর সুন্নাত, সেই নবীর সুন্নাতটাকে তুমি প্রহার করো। যদি তুমি না করো, জমিন থেকে যদি খাদ্যটা যদি তুলে খাও, মানুষ তোমাকে অসামাজিক বলবে, মানুষ তোমাকে তুচ্ছ মনে করবে, মানুষ তোমাকে হিংসকে দেখবে, মানুষ তোমাকে সম্মান করবে না, মানুষ তোমাকে ইজ্জত করবে না। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবী হযরত হুযাইফা ওই সময় বলেছিলেন, মানুষ আমাকে সম্মান করুক, মানুষ আমাকে সম্মান করুক বা নাই বা করুক, মানুষ আমাকে ইজ্জত করুক বা নাই বা করুক, মানুষ আমাকে অসামাজিক বলুক আর যাই বলুক না কেন, আতরুকু সুন্নাত হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। আল্লাহ নবী সাহাবী হুযাইফা বলেছিলেন, আতরুকু সুন্নাত হাবিবি মুহাম্মদ। এই বাদশা প্রাসাদের দিকে লক্ষ্য করে, এই বাদশার জমিনেতে আমি ভক্ষণ করার দিকে লক্ষ্য করি না, বাদশার সম্মানের দিকে লক্ষ্য করি না, মানুষ আমাকে অসামাজিক বলল কিনা এটা আমি লক্ষ্য করি না। আতরুকু সুন্নাত হাবিবি মুহাম্মদ লিহাউলাইল হুমাকা। এই সমস্ত বাদশা মার্কা নির্বোধের জন্য আমি আমার মুস্তাফার সুন্নাতকে ছাড়তে পারি না। বলুন সুবহানাল্লাহ।
হুজাইফার কথা ছিল একটাই, নির্বোধদের জন্য আমি আমার নবী মুহাম্মদ রাসূলের সুন্নাত ছাড়তে পারি। তো ভাইয়েরা আমার, সেই নবী মুহাম্মদ রাসূলের অনুপম আদর্শ আমাদের জীবনে নিয়ে আসতে হবে।
আয় আমার যুবকেরা, আয় আমার তরুণেরা, আব্বারা, আল্লাহ নবীকে যদি ভালোবাসতে হয়, আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল হুজুরের মতন ভালোবাসে। আল্লাহ নবীকে যদি ভালোবাসতে হয়, সাদ ইবনে মুআজের মতন ভালোবাসে। এ যুবকেরা, আল্লাহ নবীকে যদি ভালো।